রাখো নিচ্ছি। কে তে কে তে কে তে কে তে কি খাবে? বিস্কুট বিস্কুট খাবে, বিকু খাবে, বিকু খাবে। দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াবে দাঁড়াবে তুমি, দাঁড়াও। খুব বাধ্য তুমি, খুব বাধ্য। এই যে ভেতরে পা দেয়নি কিন্তু, হ্যাঁ নিচেই দাঁড়িয়ে আছে। দাঁড়াতে বলেছি, আমি কিচেনে গেছিলাম বিস্কিটটা নিতে। না না,
ওটা খুব পরিষ্কার করছে।
খুব পরিষ্কার। সকালবেলা বিস্কিট খাবে, মা দেবে।
আমাদের পাড়ায় যাচ্ছে।
ও সকালবেলা আসে, মা বিস্কিট দেয় খায়, আবার এই দুপুরবেলা একটা দেড়টার সময় আসবে, আমি দেবো, খাবে, তো চলে যাবে।
বাবু আমাকে ফোন করলি না। আপেলটা কাটবি?
কতক্ষণ ফুটবে মা এটা?
হুম, দশেক লাগবে।
দশ মিনিট মতো, তাই তো? ভালো করে ফোটাতে হবে, সেদ্ধ করতে হবে।
সেদ্ধ করতে হবে, সেদ্ধর সময় একটু নুন দিয়ে দিতে হবে।
সেদ্ধর সময় একটু নুন দেওয়া হয়েছে।
ইয়েতে কাটা
কি? না না না, ওই জন্যই ওটা বার করেছি, আমি কেটে নেব।
হুম হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আমি কিনে এনেছিলাম বাজার থেকে, একটা সবজির দোকান থেকে সিমের দানা। এগুলো সিমের দানা ছাড়ানোই বিক্রি হয় আলাদা। তো দেখুন, সেটাকে ভালো করে নুন দিয়ে বয়েল করে দিলেন মা, এবং তারপরে দেখুন তার মধ্যে জলটা ঝরানোর পর মেশানো হচ্ছে একে একে টমেটো, পেঁয়াজ। আপনারা যদি পেঁয়াজ না খান তো পেঁয়াজ না দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু যারা পেঁয়াজ খান তারা দেবেন, ভালো লাগবে খেতে। পেঁয়াজ ছাড়াও সুস্বাদু লাগে। তো এবারে দেখুন, এর মধ্যে আপনারা কিন্তু চাইলে আরও অন্য কিছু যেমন শসা, গাজর এসব মেশাতেই পারেন, কিন্তু আমি সেগুলো এখানে মেশালাম না।
এটা খাওয়া কিন্তু খুবই উপকারী। এবার আমি দিচ্ছি একটু পরিমাণ মতো বিট নুন, তার সাথে আমি মেশাচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে যদি লঙ্কা খান, ঝাল খান, তাহলে গোটা মরিচ দিতে পারেন। এবার দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবুর টুকরো, আপনারা পাতিলেবুও ব্যবহার করতে পারেন। এইবারে একটু লেবুর রস আমি এতে মিশিয়ে দিচ্ছি আর ভালো করে এবার এটাকে মেশাচ্ছি আমি। তো এগুলো কিন্তু আপনার সকালে টিফিনে খেতে পারেন, আপনারা সন্ধেবেলা যখন আমরা কিছু টিফিন খাই তখনও এটা খেতে পারেন। এটার সাথে মুড়ি দিয়েও খেতে পারেন, ভালো লাগবে খেতে। প্রতিটা জিনিসই কিন্তু এখানে হেলথি, এখানে মানে কোনো এমন জিনিস নেই যেটা হেলথি নয়। তো এটা সবাই খেতে পারেন এবং এটা খেতে খুব খুব সুস্বাদু হয়। আর এই সময়টাতেই তো শিমের দানা পাওয়া যাবে, তো আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ব্যাস দেখুন এই সুস্বাদু শিমের দানার কি বলবো এই রেসিপিটা রেডি হয়ে গেল। আপনারা চাইলে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো তাহলে আমাকে জানাবেন একবার কমেন্টে, আমার ভালো লাগবে।